আজ রাতে আপনাদের সামনে হাজির হচ্ছি এমন এক গল্প নিয়ে, যে গল্প শুনলে আপনার নিজের ছায়াও আপনাকে ভয় পাবে। এটা কোনো সাধারণ ভূতের গল্প না, এটা ভূতের হাট বাজার, যেখানে মানুষ না বিক্রি করে তার ভয়, তার অভিশাপ, তার শেষ নিঃশ্বাস। এখানে দাম হিসেবে লাগে না টাকা, লাগে আত্মা। তাই লাইট জ্বালান, দরজা বন্ধ করেন, আর যদি কখনো রাতে কেউ হাট বাজারে যাবেন বলে ডাকে, দয়া করে জবাব দেবেন না। বর্ষার শেষ রাত, আকাশে মেঘ এত ঘন যে চাঁদ তারা কেউ মাথা তুলতে পারছে না। শুধু ঝমঝম বৃষ্টি আর দূরে কোথাও একটা কাকের ডাক, যেন কেউ ডাক দিচ্ছে, ওই যাও, ওই যাও। রফিক উঠে বসল, ঘামে ভিজে গেছে তার গায়ের চাদর। স্বপ্নে দেখেছে একটা বুড়ি, মাথায় লাল ঘোমটা, হাতে একটা পঞ্চ ফোরনের টিন। বলেছে, তোর মায়ের নাকশি কাঁথা আমার কাছে আছে, আজ রাতে হাট বাজারে এসে নিস। রফিকের মা তিন বছর আগে মারা গেছে। মরার আগে একটা নাকশি কাঁথা সেলাই করছিল, যেখানে সে রফিকের ছোটবেলার সব স্মৃতি সেলাই করে রেখেছিল। প্রথম স্কুল ব্যাগ, প্রথম ফুটবল ম্যাচ, মায়ের কোলে ঘুমোনো রাত। কিন্তু মা মারা যাওয়ার পর কাঁথাটা হারিয়ে গেল, কেউ খুঁজে পায়নি। হাট বাজার? রফিক মাথা নাড়ল। এ গাঁয়ে তো হাট বাজার নামে কিছু নাই। গাঁ নাম চাঁদপুরের কালিয়াডাঙ্গা, একটা ছোট্ট গ্রাম, যেখানে নদীর ধারে বাঁশবন আর গভীর রাতে কখনো কখনো শোনা যায় কারো কান্না, যেন কোনো মেয়ে নদীতে ডুবে মরেছে। বুড়োরা বলে ওই কান্না মেঘনাদির পেতনি, যে মেয়েটা বিয়ের আগে প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছিল, কিন্তু প্রেমিক তাকে ছেড়ে দিয়ে অন্য মেয়েকে বিয়ে করে ফেলে। মেয়েটা নদীতে ঝাঁপ দিয়েছিল, আর এখন প্রতি পূর্ণিমায় সে হাট বাজারে আসে। হাট বাজার? রফিক হাসল, ওই তো বুড়োদের গল্প। কিন্তু স্বপ্নের বুড়ির কথা মনে পড়তেই তার গায়ে কাঁটা দিয়ে উঠল। সে জানালা খুলে বাইরে তাকাল। বৃষ্টি থামছে, আকাশে একটা লাল চাঁদ উঠেছে, আর দূরে নদীর ধারে আলোর ঝিলিক। রফিক জামা পড়ল, পকেটে একটা ছোট্ট লণ্ঠন আর কোমরে মায়ের দেওয়া একটা লোহার তাবিজ, যেটা সে কখনো খোলেনি। নদীর পথে যেতে যেতে সে শুনল কারো হাসি, মেয়েদের হাসি। কিন্তু এত রাতে কে হাসবে? বাঁশবন পেরিয়ে সে একটা মাঠে এলো। সেখানে আলো, হাজারো মোমবাতি, লাল কাপড়ে ঢাকা টেবিল আর মানুষের ভিড়। কিন্তু সবাই যেন অস্বাভাবিক। এক মেয়ে হাতে ধরে আছে একটা কাঁচের বোতল, ভেতরে কালো ধোঁয়া ঘুরছে। বলছে, এটা আমার ভয়, কে কিনবে? দাম শুধু একটা স্বপ্ন। আরেকজন বুড়ো বিক্রি করছে একটা পুরনো ঘড়ি, যার কাঁটা উল্টো দিকে ঘুরছে। এই ঘড়ি দিয়ে আপনি গতকালে ফিরে যেতে পারবেন, কিন্তু শর্ত হল আপনার ভবিষ্যতের এক বছর আমাকে দিতে হবে। রফিকের গা শিউরে উঠল।
এটা এটা তো মানুষ না, সে ভাবল, এরা সবাই ভূত। তখন সে দেখল সেই লাল ঘোমটাওয়ালা বুড়ি, হাতে সেই পঞ্চফোড়নের টিন, আর পাশে একটা টেবিলে রাখা আছে মায়ের নাকশি কাঁথা। মা! রফিক দৌড়ে গেল। বুড়ি হাসল, মুখে দাঁত নাই, শুধু কালো গুহা। কাঁথা চাস? তোর কাছে কি আছে দাম দেওয়ার? আমার কাছে টাকা নাই। টাকা চাই না, এখানে টাকা চলে না, এখানে চলে আত্মা। আমার আত্মা? না, তোর শেষ স্মৃতি, যে স্মৃতিতে তোর মা জীবিত, সেটা আমাকে দে, তাহলে কাঁথা তোর। রফিক থমকে গেল। শেষ স্মৃতি? সে মনে পড়ল, মা মরার আগের দিন সে মাকে বলেছিল, তুমি আর আমার জন্য কাঁথা সেলাই করো না, আমি তো বড় হয়ে গেছি। মা চুপ করে গিয়েছিল, চোখে জল। সেই স্মৃতি ছাড়া দেবে? হ্যাঁ, রফিক বলল, দিব। বুড়ি হাত বাড়াল। রফিকের কপালে ঠান্ডা আঙুল লাগল। মুহূর্তের মধ্যে সে অনুভব করল যেন কেউ তার মস্তিষ্ক থেকে একটা ছবি টেনে বের করছে। তারপর কাঁথা হাতে পেল সে, কিন্তু কাঁথার গন্ধ মাটির গন্ধ, মৃত্যুর গন্ধ। বাড়ি ফিরে রফিক কাঁথা বিছিয়ে ঘুমোল। রাতে ঘুম ভাঙল, কাঁথা থেকে কে যেন কাঁদছে। সে তাকাল, কাঁথার সেলাইয়ের ভেতর থেকে একটা হাত বেরিয়ে আসছে, ছোট্ট হাত, যেন কোনো শিশুর। তুই কে? রফিক চিৎকার করল। হাতটা তার গালে স্পর্শ করল, ঠান্ডা, ভিজে। তারপর একটা কণ্ঠ শোনা গেল, আমি তোর ভুলে যাওয়া ছোটবেলা, তুই আমাকে ফেলে দিয়েছিস। রফিক মনে পড়ল, সে একবার একটা ছোট্ট কাঠের গুড়ি বানিয়েছিল, নাম দিয়েছিল টুকু। সেটা নিয়ে সারা দিন খেলত। কিন্তু একদিন মা বলেছিল, বড় ছেলে হয়ে গেছিস, এখন গুড়ি নিয়ে খেলবি না। সে গুড়িটা নদীতে ফেলে দিয়েছিল। টুকু! রফিক কাঁপতে লাগল। কাঁথার ভেতর থেকে একটা ছোট্ট মুখ উঠে এলো, ফ্যাকাশে, চোখ দুটো ফাঁকা, মুখে লাল রঙের দাগ, যেন রক্ত। তুই আমাকে ভুলে গেছিস, কিন্তু আমি তোকে ভুলিনি। এখন আমি তোর সাথে থাকব চিরকাল। পরদিন থেকে রফিক আর একা থাকতে পারল না। প্রতি রাতে কাঁথার ভেতর থেকে টুকু বেরিয়ে আসে। সে রফিকের সাথে খেলে, কিন্তু খেলার নাম মরা মানুষের খেলা। একদিন রফিক দেখল টুকু তার হাত ধরে নদীর দিকে টানছে, চল হাটবাজারে যাই, সেখানে তোর মা আছে। রফিক আবার হাটবাজারে এলো। এবার আলো না, শুধু কালো কুয়াশা। বুলি আবার সেখানে, ফিরে এসেছিস? ভালো, কারণ তুই এখন আমাদের। আমার মা কোথায়? ও তো বিক্রি হয়ে গেছে। ওর শেষ নিঃশ্বাস কিনেছে এক বাবা, যে তার মেয়ের জন্য নতুন জীবন চাইছিল। রফিক চিৎকার করল, কেন, কেন তোমরা এমন করো? বুড়ি হাসল, কারণ মানুষ ভুলে যায়, কিন্তু ভূতেরা ভোলে না। আমরা সেই ভুলগুলো জমা রাখি, আর যখন কেউ ফিরে আসে তখন আমরা তাকে দেখাই তুমি কি হারিয়েছ।
তখন রফিক দেখল চারপাশে হাজারো মানুষ, সবাই কাঁথা, ঘড়ি, ছবি, খেলনা হাতে নিয়ে কাঁদছে। প্রত্যেকের হাতে তাদের হারানো স্মৃতি। বুড়ি বলল, তোর দুটো পথ আছে। প্রথম, টুকুকে ফেরত দে, কিন্তু তাহলে তুই চিরকাল ভুলে যাবি যে তোর কখনো মা ছিল। দ্বিতীয়, হাট বাজারে থাক আর অন্যদের স্মৃতি বিক্রি কর। রফিক কাঁদল। সে জানত টুকু তার অংশ, আর মা মা তার শেষ আশা। সে বলল, আমি থাকব। বুড়ি মাথা নাড়ল, ভালো, তুই এখন হাট বাজারের দোকানদার। পরদিন থেকে রফিকার গায়ে দেখা গেল না, কিন্তু প্রতি পূর্ণিমায় যখন লাল চাঁদ উঠে, কেউ যদি নদীর ধারে যায় তাহলে দেখবে একটা ছোট্ট দোকান। সেখানে এক যুবক বসে আছে, হাতে একটা নাকশি কাঁথা। সে জিজ্ঞাসা করবে, কি হারিয়েছেন আপনি? আমি সেটা ফেরত দিতে পারি, শর্ত হল আপনার শেষ স্মৃতি। আর যদি কেউ রাজি হয় তাহলে সেও হয়ে যাবে হাটবাজারের অংশ, কারণ ভূতের হাটবাজারে কেউ ফেরত যায় না। আপনি কি কখনো কিছু হারিয়েছেন? একটা মানুষ, একটা স্মৃতি, একটা শেষ কথা। হয়তো আজ রাতে যখন আপনি ঘুমোবেন, কেউ আপনাকে ডাকবে, হাট বাজারে যাবেন? কিন্তু মনে রাখবেন, যে হাট বাজারে যায় সে ফেরত আসে না, শুধু অন্যদের ডাকে থাকে। আজকের মতো এখানেই শেষ। আপনার পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন, আমি কখনো হাট বাজারে যাব না, কারণ হয়তো কেউ শুনছে।